এবারে থাকতে হইলে খাইতে হইলে কইছিলাম না কাজ করতে হইব। হ্যাঁ, জামাইটারে তো খাইছস, আইয়া পড়ছস আমার কান্দে। আমার জামাই যে কত কষ্ট করে টাকা কামায় তুই বুঝবি কেমনে? হ্যাঁ, তুই বুঝবি কেমনে? আর তুমি এখানে দাঁড়াইছো কি লেগা? সিনেমা দেখতাছো? সিনেমা চলতেছে, যাও তরকারি কাটো যাও।
এগুলো অসল মাল চলে না আমার ঘরে, এগুলো সব ফালাই দিবি। তোর ভাবি এখন অসল মাল পুরান হয়ে গেছে গা, এটা ফালা আগে।
ভাবিরে ফালাই দেব?
যেইটা কইছি সেইটা কর। তোর গায়ে দিলি কা? তোর গায়ে দিলি গেলি গা? তুই জানোস ওকে?
ও আব্দুল্লাহ।
ও আমার এই যে বুকটা দেখতেছিস না, এই বুকের ভিতর কলিজা আছে না, ও আমার কলিজার এক সাইডে থাকে।
তাহলে আমি কে?
তুই জুতার তলা দেখছস? দেখ এই জুতার তলা তুই।
ভাবি কি হইছে? কে মরছে? এরকম চিল্লাও কেন? হ্যাঁ, ঘরের মধ্যে থাকা যায় না তোমার জন্য। তোমার বলছি না কম চিল্লাইবা, এত চিল্লাও কেন?
আসো, বসো, এখানে বসো। হাত ধরো, হাত ছাড়বা না। বাসাতে কেউই দেখতেছি না। মিম, মিম, হ্যাঁ মিম, বুঝলাম না।
হ্যাঁ। আরে ভাইয়া, কেমন আছো তুমি?
ভালো ভালো আছোস?
এই তো ভালো আছি। ভাইয়া, এই মেয়েটা কে? আর তুমি বরের পোশাক?
শোন,
বলো।
বরের পোশাকে আছি এটা নিয়ে পরে কথা বলবো। আমার ঘরে যত পুরান জিনিস আছে সব বাইরে ফেলাই দে।
মানে?
আমার ঘরের যত আসবাবপত্র আছে, বিয়ের আগে বিয়ের পরে, আমি বিদেশ যাওয়ার আগে যা যা করছি সব বাইরে ফালাই দিবি।
কেন ভাইয়া?
যেগুলো অসল মাল চলে না আমার ঘরে, এগুলো সব ফালাই দিবি। প্রথম শুরু কর তোর ভাবিরে দিয়া। তোর ভাবি এখন অসল মাল পুরান হয়ে গেছে গা, এটা ফালা আগে।
ভাবিরে ফালাই দেব?
যেইটা কইছি সেইটা কর। আর ঘরের জিনিসপত্রগুলা বাইরে ফালাই দে, মানুষজন এসে নিয়ে যাবো। নতুন ফার্নিচার অর্ডার দিছি, সব আসতেছে, একটু পরে আইসা পড়বে।
ভাবিরে আমি কিছু বলতে পারবো না ভাইয়া।
কেন? তুই কে? তুই আমার বোন। আমি যেভাবে টাস টাস করে কথা বলি, তুই ভাবে টাস টাস করে কথা বলবি। কোনো নিমাই নিমাই জিমাই জিমাই কোনো কথা নাই। এই বরের পোশাক পরছি, বিয়ে করছি, বিদেশ থেকে আসছি, আইসাই প্রথমে বিয়ে করছি।
বিয়ে করছো মানে?
হ্যাঁ, তোর ভাবি হইছে অবাঞ্ছিত জিনিস, ঘরের ভিতরে পুরান একটা জিনিস, অসল একটা মাল। এই জন্য ওই অসল মাল ফালাইয়া এই যে নতুন মাল আনছি, নতুন বউ আনছি, নতুন ভাবি। এটা তোর আজকের থেকে তোর ভাবি। সালাম দে, সালাম দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তোমার ননদ, ঠিক আছে?
আস্তে আস্তে তোমার বলছি সব, তুমি তো জানোই আমার একটা মাত্র বোন, বোনের হাজবেন্ডটা মারা গেছে। আমার বোন আমার মেয়ের মতো।
ভাইয়া, ভাবি যদি শুনতে পারে তোমারে আমারে তো মারবো মারবো, তোমারও আস্থা রাখতো না।
হ্যাঁ, এটা কি?
জুতা।
শু জুতা, বিদেশি, বিদেশ থেকে কিনে আনছি। কয় ডলার দিয়া জানোস? হ্যাঁ, $67 দিয়া। $67, প্রায় আমাদের দেশের ৭,০০০ টাকা। ঠিক আছে, ডাক দে ওই মালারে, ডাক দে।
ভাবি, ভাবি,
কি হইছে? কে মরছে? এরকম চিল্লাও কেন? হ্যাঁ, ঘরের মধ্যে থাকা যায় না তোমার জন্য। তোমার বলছি না কম চিল্লাইবা, এখন চিল্লাও কেন? এই তুমি বিদেশ থেকে কবে আসছো? এই মেয়ে, এই কে?
এটা এটা আমার জান পাখি, আমার কলিজা।
মানে ছাড়ো তো, পাগল হয়ে গেছো তুমি?
এই ওরা ধাক্কা ধাক্কি করবা না, বলে দিলাম। আমার ঘরের যত পুরান জিনিস আছে, যত মনে করো কাজে লাগে না, যত ফালতু জিনিস আছে, আমার ঘর থেকে আমি ফালাই দিব এখন।
আগে তোমার বোন বের করো।
কথা কম, তুই অনেক অত্যাচার করছস, অনেক কথা বলছস।
তুমি বিয়ে করছো কেন?
আমি বিয়ে করছি কেন এটা তুমি বুঝতেছো না?
ফাইজলামি করো আমার সাথে। এই মেয়ে, কে তুমি?
হ্যাঁ
কে তুমি? হ্যাঁ,
থাক যান, থাক, আমি দেখতেছি, আমি বিচার করতেছি।
তুমি আর
তোর গায়ে দিলি কা? তোর গায়ে দিলি গেলি গা? তুই জানোস ওকে?
আব্দুল্লাহ।
ও আমার এই যে বুকটা দেখতেছস না, এই বুকের ভিতর কলিজা আছে না, ও আমার কলিজার এক সাইডে থাকে।
তাহলে আমি কে?
তুই জুতার তলা দেখছস? দেখ এই জুতার তলা। তুই তোরে কি বলে গেছিলাম
কি বলে গেছিল?
বিদেশ যাওয়ার আগে? কি বলছিলাম আমারে?
বলছিল তোমার সংসার দেখে শুনে রাখতে।
কি দেখে রাখছস?
সংসারে দেখে শুনে রাখছি।
সংসারের ভিতরে কি কি পড়ে?
সংসারের ভিতরে পরে মাল জিনিস খাট সুকেস ওই হাড়ি পাতিল দেয়া সরি
ওডি আমার বোন কি?
ওইটা। হ্যাঁ, ফকিন্নির বাচ্চা, অপয়া অপয়া একটা। আমার সংসারে আইসা শুইয়া বইয়া খাইতে খাইতে আমার সংসারটা পুরো ধ্বংস করে ফেলেছে। এক কাজ করে তো দুই কাজ করে না, সারাদিন বেড়া গোলাকে কথা কয় ফোনে। কি কমু লজ্জার কথা নাই কইলাম, রাত্রে অনেকদিন বাসায়ও আসে না, কই যায় আল্লাহ জানে।
ভাবি,
এই এই তর্ক করস কে?
এই ভাবি বলস কেন মুখে তোর
দিস শোনো, আমার বোনের নামে মিথ্যা কথা কইতে তুই আবার কথা কস।
মিথ্যা কথা?
দুই আড্ডা দিমু, দুই আড্ডা দিমু মায়, এক আড্ডা দিয়ে পুষতেছে না। আমি বিদেশ যাওয়ার আগে তোর হাতে আমার বোনটারে তুইলা দিয়ে গেছিলাম।
তোমার বোন কি ছোট খুকি যে আমার হাতের তালুতে রাখতে হইব?
আমার বোন আমার কাছে এখনো এতটুকু, ওরে কুলে পিঠে করে মানুষ করছি। যেদিন শুনছি ওর স্বামীটা মারা গেছে,
মারা যায় নাই, তোমার বুইনে বিয়া কইরা না মাইরা ফেলাইছে।
কথা কথা গায়ে হাত তুলবা না।
আমার বোনের জন্য না আমি এতদিন তোর আমি কিছু বলিনি। তুই যে আমার বোনের উপরে,
তাহলে বিয়ে করছিলা কেন? বনে নিয়েই থাকতা।
তুই যে আমার বোনের উপরে কি অমানবিক অত্যাচার করছস, এইটা যদি আমার নিজের চোখ দিয়ে না দেখতাম আমি বিশ্বাসই করতে পারতাম না।
নিজের চোখ দিয়ে দেখছো মানে?
হ্যাঁ,
প্রমাণ কি? আমি যে অরে অত্যাচার করছি প্রমাণ কি? হ্যাঁ, তুমি না জানি না না শুই না ওপর দিলেই হইব নাকি?
ভাইয়া তুমি কি বলতেছো? ভাবি তো আমার কখনো মারে না।
ঠিকই তো। হ্যাঁ, তোমার বোন যে বলতেছে তোমার কি বিশ্বাস হয় না? হ্যাঁ, তাহলে তুমি কিভাবে বললো যে তুমি নিজের চোখ থেকে দেখছো? কিভাবে দেখছো? তোমার কি পাকনা গজাইছে? তুমি প্রবাস থেকে মানে উড়ে উড়ে এসে দেখছো?
ভাইয়া ভাবি তো আমার অনেক যত্ন নিছে, অনেক খেয়াল রাখছে, আর আমি না খাইলে তো ভাবি আমার জোর করে খাওয়াইছে। তুমি কি বলতেছো এগুলো?
তোর ভাবি কি আমার বাসার ওসি? হ্যাঁ, ওসি আমার বাসার?
এই মেয়ে সরো।
সাময়িক, এটা মনে কষ্ট নিও না, সাময়িক।
সাময়িক কিসের জন্য? আমি কি চলে যেতেছি নাকি?
ওর কুকীর্তিটা দেখাই
কিসের কুকীর্তি?
নিজের চোখে, তাইলে দেখ।
ফকিন্নির বাচ্চা, কি পাইছস? হ্যাঁ, এইবারই থাকস খাস, হ্যাঁ এইবারে কোন কাজ করস না কি? ও বাবা রে বাবা, আবার গহনা লাগাইছে গলায়, গোসল কইরা চুল মুল আর শ্যাম্পু কইরা নবাব যা দিয়াইছে। হ্যাঁ কিরে আই খালা যাওটা দাও তো। ও মনে করছে কি, দেও না, ও মনে করছে কি আমি কি এবারে বুয়া আর তুই কি এইবারে বউ? হ্যাঁ তা কইয়া রইছস কেন? তোরে কি কইছিলাম? কি কইছিলাম? দাও ঝাড়ু ধর।
ভাবি
ঝাড়ু ধর। এবারে থাকতে হলে খাইতে হলে কইছিলাম না কাজ করতে হইব। হ্যাঁ, জামাইটারে তো খাইছস, আইয়া পড়ছস আমার কান্দে। আমার জামাই যে কত কষ্ট করে টাকা কামায় তুই বুঝবি কেমনে? হ্যাঁ তুই বুঝবি কেমনে? আর তুমি এখানে দাঁড়াইছো কি লেগা? সিনেমা দেখতাছো? সিনেমা চলতাছে, যাও তরকারি কাটো যাও। দাঁড়াইছো কি লেগা? দুইটা দিয়া দিম তোমারে।
ভাবি এমন করতেছেন কেন?
এই মুখে মুখে তরকারি করছ কেন?
কেমন শয়তান খাচ্ছ, তোর জল একটা মহিলা।
ভালো জামাইটারে খাইছস। ও বাবা, তুই হইলি বিধবা মানুষ, তুই পরবি সাদা শাড়ি, তুই রঙিন শাড়ি পরছস কেন? এই পোলাকে দেখাস, পোলাকে পাগল করস।
ভাবি আমি আমার ভাইটা পিন্দি, আপনার ভাইটা আমি পরিও না, আপনার ভাইটা আমি খাইও না, আমি আমার ভাইটা খাই, আপনার সমস্যা কি?
তোর বাড়িতে খাস মানে কি? ওই তোর বাড়িতে খাস মানে কি? আমি যদি এখন নিষেধ করি তোরে আমি খাওয়াবো না, ঘরে লাথি মেরে না তোর ভাই বাসা থেকে বাইর করে দিব। তোর ভাই না আমার এই যে আসলে বান্দা থাকে, বুঝছ নাই?
দেখ সেটার কেমন করে মারতাছে, নন্দের সে এমনি মারে।
তুই সবাই বসছিস কেন?
আপনি কোথায় কোথায় গায়ে হাত তুলতেছেন কেন?
এখন তো কথায় কথায় তুলি, কতক্ষণ পর না কথা ছাড়াই তুলমু। নামিয়েছিলাম।
নিচে নাম।
চেহারার দিকে চাইলো তো মায়া লাগে, কেমন একটা অসহায় মাইয়া, দরজাল খানা দরজাল একটা কইতো না সেটাই। আরে কেমনে মারতাছে গো। এক কাম করি, ভিডিও করে রাখি।
ঘর ঝাড়ু দেওয়া হইলে ঘর মুছবি সুন্দর করে, ঘর মোছা হইলে বাথরুমে আমার পার্সোনাল কিছু কাপড় চোপড় আছে ওগুলো ধুবি। আর আমি টয়লেট করি না আমার সোসাইয়ে দিবি। এই বিষয়ে যদি থাকতে হয় তোর, বুঝছ নাই?
ভাবি, আপনার পার্সোনাল কাপড় চোপড় আমি কেন ধুইতে যাব?
কে ধুইব তাইলে?
আপনি তো আপনি নিজে ধুইবেন।
তুই এসেছিস কি লেগা? আমি কি দাসী মেন দেই বাসার?
তা আমি কি আপনার দাসী বান্দি যে আপনার কাপড় চোপড় আমি ধুইয়া দেব?
তোর যদি লজ্জা শরম থাকে না বাসা থেকে বের হয়ে যা।
কেন বের হয়ে যাব? আমি আমার ভাইয়ের বাড়িতে থাকি।
যত বড় মুখ না তত বড় কথা।
আহ
তত বড় কথা, বের হ আমার চোখের সামনে দিয়ে যা।
ভাবি, আপনি কিন্তু এবার একটু বাড়াবাড়ি করতেছেন। কাজ করতে বলছেন, কাজ করতেছি তো, তাই না? তাহলে কেন গায়ে হাত তোলেন বারবার? সমস্যা কি?
সেরে অল্প বয়সে জামাইটা মইরা সেটা কি অশান্তি, সেটা কেমনে খাটাইতাছে, খাটাতে খাটাতে মেরা লাগবো সেটারে।
তুই যদি গলা উঁচু করে উঁচু করে কথা কস আমার সাথে।
এই ভিডিওটা স্যারের কাছে পাঠা দিন বিদেশে, স্যারে দেখলে বিশ্বাস করবো তার বোনের যে কথা নিয়ে অত্যাচার করতেছে।
তোর ভাই এই বাসায় নাই, তোর যে কি কর্ম তুই ভাবতে পারতাছিস না। যা আমার চোখের সামনে দিয়ে সর, চোখের সামনে দিয়ে যা। যাস না কেন, দাঁড়াই রইছিস কেন?
আল্লাহ, এত মানুষ নেই, আমার কি চোখে দেখে না? আমার আল্লাহ নিয়ে যাইতে পারে না? এই অশান্তি আর ভালো লাগে না।
অপয়া অলক্ষী একটা আইসে আমার সংসারটা নষ্ট করার লেগা। এই কফি দে আমারে।
আপা একটা কথা কই, রাগ করবেন না তো?
বলো।
আপনার ভাইয়ের নাম্বার মুখস্থ আছে না আপনার?
ভাইয়ের নাম্বার তো মুখস্থ আছে, তুমি কি করবা নাম্বার দিয়ে?
একটু স্যারের নাম্বারটা দেন, একটু দরকার আছে আমার।
কি করবা?
একটু দেন না আপনি, উঠায় দেন। ভালো হয়েছে, এই নাম্বারটা অনেক দরকার আমার,
কি কি করবো ভাইয়ার কাছে কি বলবা?
অনেক দরকার আছে। আপনার শোনান যাবো না কি করুন।
এবার দেখলি? হ্যাঁ, এটা কে? পাশের বাড়ির খালা না?
এখন এডিট করে কত কিছুই করা যায়।
ওঠ, তোরা রাখবো না তো আমি, ফাইজলামি করতাছি।
ফেসলামি করো রাখমু না মনে হয় মুড়ির মুয়া তুমি খাইলা না ফালাই দিলা।
হ ফালাই দিমু। আর এক কাজ কর, তুই তো যাবি, তোর কাছে তো টাকা পয়সা নাই, এই 1000 টাকা ভাড়া লয়ে যা। যা, তোর বাপের বাড়ি যাবি না, 1000 টাকা ভাড়া দিয়ে দিলাম না, যা।
বের হন।
ওরে তো তুই চিনস না, ওর মুখের কথা অন্য শুনস নাই, ওর শুধু মুখ চলে না, ওর হাতও চলে, পাও চলে, বুঝছস? ও কুম্ফু ক্যারাটি আছে না, কুম্ফু ক্যারাটি জানে, বিষম করে মারবো না, থুতা মোতা ভসকে যাবে।
আই মহিলা, বাইরাবি?
নাকি দিমো? বাইরা।
তুই আমার চিনস আমি কোন বংশের মাইয়া?
আমি কোন মানুষের মাইয়া?
হ্যাঁ? আর সরো তুমি।
তুই যদি বেশি বাড়াবাড়ি করস না, এই তুই যদি বেশি বাড়াবাড়ি করস না, এই নে তোর ফালায়া তুই কুচি কুচি কইরা একবার বুঝস তো বিদেশে পার্সেল করে দিবি।
ভাইয়া,
বাইর হ।
কাজটা কিন্তু তুমি ঠিক করতেছো না।
বাইর হ।
ভাইয়া এটা কি করলাম?
যা করছি তোর ভালোর জন্য করছি, তোর ভাইয়ের সংসারের ভালোর জন্য করছি। আমি তো কয়েকদিন পর আবার বিদেশ চলে যাব, আমার তো এই দেশে থাকলে আমার চলবে না, আমার তো ইনকাম করতে হবে। বেড়া মানুষের পকেটে যদি টাকা না থাকে, একটা কুকুরের দাম থাকে তো একটা পুরুষ মানুষের দাম থাকে না। এত পরিশ্রম করছি, এত পরিশ্রম কইরা দেখ টাকা পাঠাইছি, ঘরের বউ ভালো হইতো, মনের শান্তি দিতে পারতাম, এই কষ্টটা কষ্ট মনে হইতো না, ভালো লাগতো। ওরে সত্যি সত্যি কিন্তু বিয়ে করছি, ও কিন্তু তোর ভাবি।
সত্যি সত্যি বিয়ে করছো?
হ্যাঁ সত্যি বিয়ে করছি। যেদিন এই ভিডিওটা দেখছি ওই দিনই আমি ডিসিশন নিয়ে নিছি। বুয়া কো, বুয়া আসে না আজকে না? বুয়া আসলে আমার কাছে পাঠাবে, বুয়ারে 50,000 টাকা দেবো, 50,000 টাকা।
50,000 টাকা?
হ্যাঁ, এই 50,000 টাকা বড় কথা না, তোরে ওই ডাইনির হাত থেকে বাঁচাইছে।
তার মানে বুয়ায় নাম্বার নিয়ে তোমার সাথে যোগাযোগ করছে?
হ্যাঁ, বুয়া আমারে সব বলছে। যা তোর ভাবির নিয়ে ঘরে যা, যা সব গুছাই টুসাই রাখবা, সব নিজের মনে করে রাখবা।
যাক ভালোই হয়েছে, আশা করি। আচ্ছা।
যাও।